দেয়, আবার বাসও ছাড়াও দয় দেয়। এই যে দেখেন না, এই যে এনা আছে, এনা হ দেখেন, হেনে বাচ্চা ছাড়াও দয় দেয়।
আচ্ছা। হ্যাঁ, মাশাআল্লাহ। তবে বাচ্চা ছাড়াও দোয়ান যায় না?
হ্যাঁ, এগুলা বাচ্চাও লাগে না।
আচ্ছা।
দেখো
আ সকালবেলা কি দোয়ানো হয়েছে?
সকালে দোয়ান হয়েছে, আবার বিকালে দোয়ামু।
আচ্ছা। সকালে কতটুকু আসে দুধ?
সকালে বারোশো আসে।
বারো সের।
হ্যাঁ, বিকালে আপনি দোয়াইলে মনে হয় সাত কেজি হইব।
আর বিকালে? বিকালে সাত হবে আসলে?
হ্যাঁ
তাহলে বারো সাতে উনিশ হয়ে গেল।
হ্যাঁ, দেখছেন দুধের দারবান দেখছেন?
আর দুধে তো মাশাআল্লাহ ভালোই রয়েছে। হ্যাঁ, দারবান ভালো রয়েছে মাশাআল্লাহ।
দেখছেন এর এক কেজি দুইটা বাচ্চা থাকবো। ধরেন এই যে এরকম দুইটা গাভী যদি নিয়ে কেউ পালে, এরকম বাচ্চা সহ সাথে, সামনে বছর দুই বছর পর দেখবেন এগুলোও গায়ে হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
দুই বছর পর দেখবেন এই এই গাই বাছর দুইটাই হয়ে গেছে আটটা, দুইটাই হয়ে গেছে আটটা।
আচ্ছা।
তার আবার গরু কিনা লাগেনি।
আচ্ছা।
এর দুইটা গাভী যদি যে কোনো একটা ভাই যদি গরিব মানুষ পালে, বুঝছেন, এই গাভীতে তার কোনোদিন লস হবে না।
হ্যাঁ, হ্যাঁ।
কেন লস হবে না? তারপরও দুধ মনে করেন যখন বর্তমান আর কি আঠারো মতো পাওয়া যায়।
আঠারো আসছে?
হ্যাঁ, আঠারো, সকালে বারো সের দোয়াই নিতে পারবো।
কিন্তু দুধ তো এখনো পরিপূর্ণ দুধ আসে নাই, আরো তো সময় আছে।
তারপরও ভাই, হ্যাঁ, যে কোনো ভাই নিলে সকালে আঠারোশের দুই বেলা আঠারোশের দুধ দোয়াই নেওয়া পারবো।
হ্যাঁ।
মনে করেন যে সকালে বারোশের, বিকালে ছয়শের।
হ্যাঁ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদন। দর্শক দেখতে পাচ্ছেন মাহবুব ভাই এবং ভাবি কাজে ব্যস্ত। আহ
কি করুম ভাই, কাজ করে খাই, গরিব মানুষ, কাজ করে না খায় কি করুম ভাই।
<laughs> হ্যাঁ, আমরা দুইটি দুধের গাভী দেখতেছি দর্শক, চমৎকার দুইটি গাভী দেখতেছি। অনেকগুলো গরু রয়েছে খামারে, কিন্তু আমরা এই দুধের গাভী দুটো নিয়েই আজকের এই পর্বটা। আমরা দুটি গাভী সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। দর্শক, চমৎকার দুটি গাভী দেখতেছি, আমরা গাভী দুটি সম্পর্কে বিস্তারিত জানি। চলুন কেমন দাম আশা করি সেটিও জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো।
আহ, আমরা সবাই গরিব, আপনি মানে আমরা বড় লোক, আপনি গরিব, তাই না?
হ্যাঁ ভাই, গরিবই তো ভাই, কি আছে আমাকে, বড় লোক একটা ফুটে জামা নাই ভাই আমাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা খামার ভরা গরু দেখলাম তো।
এগুলো সব আল্লাহর মাল, এগুলা সব আল্লাহর মাল।
হ্যাঁ, আল্লাহর মাল, কিন্তু দুটি মাত্র গরু দেখাবেন, কারণটা কি?
না, গরু দেহ আরো।
ও, আরো দেখাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমরা দুধের গাভী দুইটা দেখবো আমরা এই পর্বে। আমরা আসলে কথা না বাড়িয়ে একটু গরু সম্পর্কে জানি, তার আগে একটু জানি যে একটা ফ্যামিলির জন্য, ছোট্ট একটা ফ্যামিলির জন্য আসলে কয়টা গরু হলে আহ মানে একটা সংসার চলবে বলে মনে হয় আপনার?
হুম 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 ভাই ছোট একটা ফ্যামিলি যদি হয়, তার জন্য দুইটা গাভী যথেষ্ট।
হ্যাঁ, দুইটা গাভী।
হ্যাঁ, তার জন্য দুইটা গাভী, একটা গাভী হলো চলে, কিন্তু দুইটা গাভী হলো হাই।
আচ্ছা,
দুইটা গাভী থাকলে দুইটা বাচ্চা থাকবো, দুইটা বাচ্চা থাকবো।
হ্যাঁ
ধরেন এই যে এরকম দুইটা গাভী যদি নিয়ে কেউ পালে এরকম বাচ্চা সহ সাথে, সামনে বছর দুই বছর পর দেখবেন এগুলো গায়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দুই বছর পর দেখবেন এই এই গাই বাছর দুইটাই হয়ে গেছে আটটা, দুইটা হয়ে গেছে আটটা, তার আবার গরু কিনা লাগেনি।
আচ্ছা আচ্ছা,
এক দুইটা গাভী যদি যে কোনো একটা ভাই যদি গরিব মানুষ পালে, বুঝছেন, এই গাভীতে তার কোনোদিন লস হবে না।
হ্যাঁ হ্যাঁ,
কেন লস হবে না? মনে করেন যে এই গাভীটা মনে করেন যে আঠারোটা উনিশটা দুধ আসে, এই নর্মাল যত্ন করি তাও, আর যদি যত্ন করে দুধ হবে পঁচিশটা, দুধ হবে পঁচিশটা, তাহলে এরা টাকা যদি আঠারো উনিশের দুধ হয়, তাহলে মনে হয় এর একটা বাচ্চার দাম আছে দুধ ছাড়ালে দেড় লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি যখন গরু সম্পর্কে বলা শুরু হয়েছে, আমরা যেটা দেখতেছি আসলে খুবই চমৎকার গাভী মাশাআল্লাহ।
হুম হুম
আহ আল্লাহর সৃষ্টি সবই চমৎকার।
হুম হুম
তো এই যে গাভীটা দেখতেছি, এই গাভীটা এখন কতটুকু দুধ পাচ্ছেন বললেন?
হুম এখন বর্তমান মনে হয় আঠারো উনিশ।
আঠারো উনিশ।
হ্যাঁ, মনে হয় না, মনে করেন যে আমি মনে করেন যে এই গরুটার দুধ সাতাশটা আঠাশটা পর্যন্ত দোয়াইছি।
মনে হয় কি আসলে সাতাশটা আঠাশটা,
হ্যাঁ, এই গরুটা এখন গাব হইছে তো, হ্যাঁ এক মাসের গাব আছে।
মানে প্রথম বিয়েনে এখনো এক মাস গাব,
হ্যাঁ, এখন এক মাসের গাব আছে।
মানে কি চেক দেওয়া হয়েছে, পেটে বাচ্চা আছে,
না না, চেক দেওয়া এক মাসে তো চেক দেওয়া জানা ভাই, বীজ দেওয়া হয়েছে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
মানে বীজ দেওয়া হয়েছে আর কি। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা যদি কি হয়। তাহলে এর সাথে যে বাচ্চাটা দেখতেছি, বাচ্চাটা কতদিন বয়স?
হ্যাঁ, বাচ্চাটার বয়স হয়েছে দুই মাস, দুই মাস।
কয় মাস? মাত্র দুই মাস।
হ্যাঁ, গাইকে বছর বিয়ে না গরু তো বুঝছেন,
আচ্ছা, কি জাত পাইছে বাচ্চাটা?
বাচ্চারা তো ভাই একেবারে ফিজিয়ানের মধ্যে একশো একশো, একবারে এক নাম্বার ফিজিয়ান।
ফ্রিজিয়ান। আহ দুই মাসের বাচ্চা, ফ্রিজিয়ান জাত, আহ, সম্ভবত এইটটি প্লাস পার্সেন্টেজ পাইছে।
হুম,
বাচ্চাটা কি জাত কি এটা আসলে? এটা কি
বাচ্চাটা যে ভাই জাত কি, যা বাচ্চাটা তো এমনি আমরা হয়তো মিক্স মিক্স ওই যে মানুষ কয় না রানী রানী, এগুলোর এই ওই যে কিছু কিছু মানুষ রানী কয়, কিন্তু অরিজিনাল রানী না, রানী বলতে বলে কোনো জাত নাই, কিন্তু ফিজিয়ান যায় এটা হলো একশো একশো ভাই।
ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান কি মিক্স পাইছে কিনা? না, হ্যাঁ, জাত নাই। হ্যাঁ,
তারপর ফিজিয়ান তো ভাই সবাই কয়, খালি সুজ না থাকলেই কয় ফিজিয়ান, কথা বলছেন।
আচ্ছা, ফ্রিজিয়ান, হ্যাঁ,
কিন্তু আমি ভাই আবার ওইটা কমু না, যেটা সাইহল সাইহলই কমু, যেটা ফিজিয়ান সেটা ফিজিয়ানই কমু।
আচ্ছা। এখন বললেন যে আঠারো উনিশ দুধ পাচ্ছেন নাকি? না সতেরো আঠারো কোনটা?
হ্যাঁ হ্যাঁ, না আঠারো উনিশ, আঠারো উনিশ দুধ হয়, আবার বাসও ছাড়াও দয় বা দেয়। এই যে দেখেন না, এই যে এনা আছে, এনা হ দেখেন এখানে বাচ্চা ছাড়াও দয় বা দেয়।
আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ। তবে বাচ্চা ছাড়াও দোয়ান যায় না?
হ্যাঁ, এগুলা বাচ্চাও লাগে না।
আচ্ছা, সকালবেলা কি দোয়ানো হয়েছে?
দেখো সকালে দোয়ান হয়েছে, আবার বিকালে দোয়ামু।
সকালে কতটুকু আসে দুধ?
সকালে বারোশো আসে।
বারো সের।
হ্যাঁ, বিকালে আপনার দোয়াইলে মনে হয় সাত কেজি হইব।
আর বিকালে?
বিকালে সাত হবে আসলে?
হ্যাঁ।
তাহলে বারো সাতে উনিশ হয়ে গেল।
হ্যাঁ, দেখছেন দুধের দারবান দেখছেন?
আর দুধে তো মাশাআল্লাহ ভালোই রয়েছে। হ্যাঁ, দারবান ভালো রয়েছে মাশাআল্লাহ।
দেখছেন এর এক কেজি দুধে আর এক কেজি পানি দিব, তারপরে কেউ ধরতে পারবো না।
হুম, আচ্ছা, তো এইটা এটা যদি ভাই দাম জিজ্ঞেস করি কেমন দাম আশা করতেছেন বলেন?
দেখেন এটার দাম চাইছি ভাই দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার চাওয়া।
হ্যাঁ,
আপনার বাছুরটা তো ষাট সত্তর হওয়ার কথা।
বাছরটা সত্তর আশি হাজার বিকবো অহনো, অহনো সত্তর আশি হাজার
হ্যাঁ, তাহলে তাহলে বাছুরটা যদি সত্তর ধরলাম আমি, আশি না সত্তর ধরলাম, আমি সত্তর যদি ধরি তাহলে দুই লাখ বিশের মধ্যে সত্তর বাদ দিলে গাভীটার দাম হচ্ছে দেড় লক্ষ টাকা।
যা আশি খালি। হ্যাঁ ভাই, এর মধ্যে যদি কোনো কেউ কোনো বাইক হয় যে বাচ্চা নিম না খালি গায়ে নিম, তাও নিতে পারবো।
হ্যাঁ, খালি গাই কত?
খালি গায়ে কত দেবো? হয়তো এক লাখ আশি হাজার দেবো।
এক লাখ আশি।
হ্যাঁ, খালি গাই তারা দিয়ে দেবো।
আর বাচ্চা সহ যে নেবে সে তো আমার মনে হয় জিতবে।
বাচ্চা সহ নিলে তো জিতবই।
আচ্ছা, দুই লাখ বিশ বললেন, এখানে কি আলোচনার কোনো সুযোগ আছে?
হ্যাঁ আছে ভাই, সুযোগ আছে।
আবার আলোচনার সুযোগও আছে?
হ্যাঁ অবশ্যই আছে,
কতটুকু সুযোগ আছে?
দিমু যাই হোক ভালো রকমই আছে।
দুই ভাঙ্গে হবে না তো?
হ্যাঁ ভাই,
দুই ভাঙ্গে হবে না তো?
না দুই ভেঙ্গে হবে না, না না।
আচ্ছা, দুই ভাঙ্গে হবে না। আর দর্শক আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ
চমৎকার গাভী মাশাআল্লাহ। আহ গাভীটা সামনে আসলে আহ বাস্তবে রূপ দেখতে পারবেন আসলে।
মুছে মুছে দাও না। এটা বাস্তবে রূপ দেখলে ভাই, এটা কিছু কিছু খামারে থাকলে যারা কোট প্যান্ট শার্ট পিন্ডা দাম চাইবো তারা চাইবো এটা তিন লাখ বিশ।
দুই লক্ষ বিশ। হুম হুম আচ্ছা, তো সেটা
কারণ তাকে তো বড় বড় বিল্ডিং আছে, বড় বড় বাড়ি আছে, তারা যেটা কয় সেটাই মানায় ভাই। আমরা গরিব মানুষ, আমরা করলে সেটা মানায় না।
সেটা তো আপনিও চাইতে পারতেন।
না ভাই, আমরা তো আসাম না ভাই, আমাকে অত লাভের দরকার না, আর অত পয়সার দরকার না।
আচ্ছা আচ্ছা, তার মানে তারা কি বেশি লাভ করে?
তারা বেশি লাভ করবো না, তার কথার দাম আছে না।
আচ্ছা, দর্শক প্রথম গাভীটা দেখলাম, এবার দ্বিতীয় গাভীটা দেখবো মাশাআল্লাহ। আহ এসে দহন করে নেওয়ার সুযোগ আছে, নিজের হাতে দহন করে নিতে পারবেন। একদম শান্তশিষ্ট রয়েছে গাভী, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার গাভী। আমরা এবার দুই নাম্বার গাভীটা সম্পর্কে জানি। দুই নাম্বারটা মাশাআল্লাহ আহ দেখতে পাচ্ছি, দুই নাম্বারটাও বাচ্চা সহ। কি বাচ্চার সাথে?
ছেলে বাচ্চা, বাচ্চাটা উঠাই যাচ্ছে।
ছেলে বাচ্চার সাথে।
হুম,
আচ্ছা, ছেলে বাচ্চার সাথে। দর্শক দেখতেই চমৎকার গাভী। এটা কি প্রথম বাচ্চা দিয়েছে?
আইগাও আইগাও তুমি আইগাও।
আচ্ছা, ওই পাশে থাকে, আমি ওই পাশে আসতেছি। এর কি প্রথম বাচ্চা দেওয়া নাকি দ্বিতীয়?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা না?
হুম,
প্রথম বাচ্চা দিয়েছে। কয়দিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স হচ্ছে একটা পাঁচ সাত দিন হয়, সাত দিন হয়, সাত দিনের মতো হয়েছে।
হ্যাঁ, সাত দিন। কি কি জাত পাইছে এটা?
হুম, হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত পাইছে না?
হুম, বাচ্চাটা খুব সুন্দর, সুন্দর বাচ্চা হয়েছে, আল্লাহ সুন্দর বাচ্চা।
ফ্রিজিয়ান জাত পাইছে, সাত দিন। আহ, বাচ্চাটা সুন্দর তো, পার্সেন্টেজ হয়তো সেভেন্টির মতো পাইছে, সেভেন্টি সেভেন্টি প্লাস হইতে পারে। আচ্ছা, ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই সাত দিনের দুধ কতটুকু পেলেন?
দুধ ভাই এটার অনেক দুধ হবে, এটা শরীরে একটু কাবু তো ভাই, তারপরও দুধ মনে করেন যখন বর্তমান আর কি আঠারো মতো পাওয়া যায়।
আঠারো আসছে,
হ্যাঁ, আঠারো, সকালে বারো সের দোয়াই নিতে পারবো।
কিন্তু দুধ তো এখনো পরিপূর্ণ দুধ আসে নাই, আরো তো সময় আছে।
তারপরও ভাই হ্যাঁ, যে কোনো ভাই নিলে সকালে আঠারোশের দুই বেলা আঠারোশের দুধ দোয়াই নেওয়া পারবো।
হ্যাঁ
মনে করেন যে সকালে বারোশের, বিকালে ছয়শের।
হ্যাঁ, আহ ওলানটা চমৎকার ওলান, অনেক জায়গা রয়েছে, গ্যাপ আছে মাশাআল্লাহ, চারটা বা চারটা জায়গায়।
সেই উলান যেমন আর চারটা বান
হ্যাঁ, মাশাআল্লাহ।
দাঁড় বান মনে ওর কোনো মানে
তাহলে সতেরো আঠারো, সতেরো আঠারোর মধ্যে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এরকমই থাকবো।
আচ্ছা, কয় দাঁতে গরু এটা?
এটা চার দাঁত হয়েছে।
চার দাঁত, মাশাআল্লাহ, চার দাঁত।
হুম, প্রথম বিয়ান চার দাঁত।
আচ্ছা, তো এইটা এইটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার চাওয়া।
হ্যাঁ, চাওয়া।
আচ্ছা দর্শক, আঠারো লিটার দুধ দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া। আহ, একটু আলোচনার সুযোগ, আলোচনার সুযোগ আছে তো?
এ ভাই গ্যারান্টি দাও, আঠারো লিটার তাও গ্যারান্টি।
গ্যারান্টি।
পুনে আঠারো লিটার হলে ভাই ঘুরাই দিব।
আচ্ছা, পনেরো আঠারো লিটার হলে ফেরত।
হ্যাঁ ঘুরাই দিব, একবারে লিখিত, একবারে লিখিত দিব।
আচ্ছা, লিখিত।
হ্যাঁ
আহ, দর্শক দেখতে পাচ্ছেন যে মাহবুব ভাই অবশ্য যে কথাগুলো বলে সঠিক বলে, তারপরেও একটু আহ মানে জানতে চাই, একটু এই পাশে আসেন। যেটা হলো এই যে ফেরত দেওয়া বা গ্যারান্টি হরহামেশা আমরা দিয়ে থাকি বা বলে থাকি, বাস্তবটা তো অন্য জিনিস
হ্যাঁ হুম হ্যাঁ, না না, বাস্তবে ভাই আমার মুখ দিয়ে যেরকম ওইটাই করবো।
না। অনেক মানুষ তো আবার বলে,
এই গরু যদি কিনা বিশ হাজার বিশ হাজার টাকা গাড়ি ভাড়া দাও নেয়, ওই বিশ হাজার টাকা গাড়ি ভাড়া আমি দেবো।
হ্যাঁ না, অনেকে আবার বলে যে ভাই ভিডিও তো অনেকে সুন্দর সুন্দর কথা বলে, গেলে আবার ভালোবাসা থাকে না, কারণটা কি?
না না, কয় ভাই এটা ঠিক আছে, ইয়ে কয় ভাই ঠিক আছে। এগুলা হলো বেশিরভাগ মনে করেন যে যারা কয় শতকরা দুইজন ঠিক আছে কিনা সন্দেহ।
হ্যাঁ, আচ্ছা, না তারাও ঠিক নাই।
এগুলা আমরাই দেখি বাস্তবে।
আচ্ছা
ওই পাবনায় এরা বেশিরভাগ করে, ওই যে আপনার ইয়ে এই চাপাইর মানুষে বেশি করে, ওই রাজশাহীর মানুষে কয়, কিন্তু তারা এসে যে আমার গাই নিয়ে যায়, কয় ভাই তারা অনেক গল্প সল্প করছে, অনেকই করছে, কিন্তু তার শিখেও রাখে না।
আচ্ছা আচ্ছা
দুধ কয়ে দেয় ভাই আঠারো, দুধ দেয় ভাই বারো। আর আমার একটা গরু যে কোনো জায়গায় বিক্রি করছি, আমার ওই রকম কইক না যে ভাই আঠারো লিটার কয়ে দিচ্ছেন দুধ হইতেছে বারো।
আচ্ছা,
আঠারো লিটার কয়ে দিলে ভাই বিশ লিটার তার বাড়িতে অন লাগবো, কিসে
না যা বলবেন তার থেকে বেশি হলে তো আলহামদুলিল্লাহ, তাহলে সবাই খুশি
তার সাথে দুই কেজি বেশি হইব, তার সাথে দুই কেজি বেশি হইব। এই যে গাভী খালি শরীরে একটু কাপড় দিকেছে, এর একটা গাভীরে খালি দশ কেজি মাংস শরীরে বানাই গিয়া, এর একটা গাভী আড়াই লক্ষ টাকা লাগবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা
যাতে মানে বান তলায় দুধে আর সব জায়গায় ঠিক আছে, আল্লাহর রহমতে সব জায়গায় ঠিক আছে। তাহলে ভাই আর একটা গাভী যদি কিনা দুই লক্ষ দশ হাজার টাকার দাম চাই, তারপরও কিছু কম বেশি আছে। আমি যে একবারে ভাই কাটা কথা কইছি তা কইনি।
আচ্ছা, যাক, সুন্দর সুন্দর কথা শুনলাম। এখন আসার ঠিকানাটা বলুন।
আসার ঠিকানা তাহলে ভাই যদি পশ্চিমবঙ্গ থেকে আসেন তাহলে মানিকগঞ্জ আসতে হইব।
হুম,
মানিকগঞ্জ আইসা হয়তো আপনার অটো আছে বা সিএনজি আছে, খালি বলবেন যে সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার বাইমাইল।
হুম।
আমার নাম হলো মাহবুব। আমার mobile number zero one seven one five six two four five eight nine. আর যদি আপনি সিলেট থেকে, চিটাগাং থেকে আসেন, ফেনী থেকে আসেন, তাহলে ঢাকা আসবেন।
আচ্ছা।
ঢাকা এসে হয়তো মনে করেন যে আপনার সাভার নবীনগরের গাড়িতে উঠবেন। সাভার নবীনগরের গাড়িতে উঠে আপনি হেমাদপুর নামে যাবেন। হেমাদপুর নামে ওখান থেকে মনে করেন যে আপনি সিএনজিতে আসতে পারবেন, অটো আসতে পারবেন। খালি বললে বল সিঙ্গার বাইমাইল নামো, সিঙ্গার বাইমাইল। আর যদি গাবতলী নামেন তাহলে শুকতারা গাড়িতে উঠবেন। শুকতারা গাড়িতে উঠলে সিঙ্গার বাইমাইল এনে নামাই দেবো।
হুম।
আপনার তিরিশ টাকা ভাড়া নিবো, বাইমাইল সিঙ্গার নামাই দেবো।
জি।
হয়তো এখান থেকে আমার বাসায় আসতে দু এক মিনিট সময় লাগবে।
আচ্ছা, তো ঠিক আছে মাহবুব ভাই, ভাল লাগলো।
আমার নাম্বারটা ভাই বলে দেয় আর একবার, নাম্বার বলে মানুষ পায় না। Zero one seven one five six two four five eight nine.
আচ্ছা বলেন। ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম।